আর এখানকার যিনি এমএলএ সাহেব, উনি নাকি বলেছেন আমি বিজেপি থেকে টাকা নিয়েছি। আরে আপনার বাড়ি নতুন গেছে, কালকে আটচল্লিশ ঘন্টা মতো সময় দিয়েছি। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনি ক্ষমা না চান, আপনার বিরুদ্ধে বড়কে জড়াতে এই অবস্থায় কোর্টে যেতে হবে, মনে রাখবেন।
আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, না হলে কোর্টে গিয়ে ক্ষমা চাইতে হবে। আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমানকে আক্রমণ আইএসএফ প্রার্থী জামির হোসেনের। জানা গেছে, তৃণমূল বিধায়ক রফিকুর রহমান তিনি এক পথসভায় মন্তব্য করেছিলেন আইএসএফকে ভোট না দেওয়ার জন্য, কারণ আইএসএফ প্রার্থী তিনি বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন এবং আইএসএফ প্রার্থী প্রতিশ্রুতি দিয়েছেন আমডাঙ্গায় সংখ্যালঘু ভোট বিজেপিকে পাইয়ে দেবে, এমনটাই বলতে শোনা গেছিল আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমানের গলায়। জানিয়ে এবারে সুর চলালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী জামির হোসেন। তিনি বলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে রফিকুর রহমানকে ক্ষমা চাইতে হবে, না হলে কোর্টে গিয়ে ক্ষমা চাইতে হবে। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
গিয়ে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে এসছে এবং প্রতিশ্রুতি দিয়ে এসছে, আমি আমডাঙ্গার মুসলিম ভোট ঘুরিয়ে দেব, আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দিন। তাই বলে যাব ওই আমার আইএসএফ এর বন্ধুদের কাছে, একটা ভোট ওই আইএসএফ কে দেওয়া মানে বিজেপিকে সাহায্য করা। এখানে বামপন্থী প্রার্থী আছে, অনেক বামপন্থী পুরনো কমরেড আছে, তাদেরকে জিজ্ঞাসা করব, তোমার মেঘদূতকে জিততে পারবে? তুমি বুকে হাত দিয়ে বলো, সারা পার্লামেন্টে মেঘদূত কত? মেঘদূত মেঘদূত না।
আপনার বিধায়ক আমার নামে একটা কুরুচিকর মন্তব্য করেছিলেন, তার আইনি নোটিশ, আমি একজন আইনজীবী, আমি গর্ব করে বলতে পারি আমি একজন আইনজীবী, আমার মতো সৎ আইনজীবী আপনারা বারাসাত কোর্টে কেন হাইকোর্টে গেলেও পাবেন কম। তার কারণ হচ্ছে আমি আমি আমার আদর্শ, আমার আমি যাকে বলি তিনি হলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী মিয়া, নওশাদ সিদ্দিকী মহাশয়। তারা হচ্ছেন আমার আদর্শ, তারা যারা স্বচ্ছ মুখ। আজকে সারা বাংলা জুড়ে যে স্বচ্ছতার কথা বলছেন, আজকে যে সারা বাংলা জুড়ে প্রতিবাদী একটাই মুখ নওশাদ সিদ্দিকী মহাশয়, সেই নওশাদ সিদ্দিকী মহাশয়ের আদর্শ নিয়ে আমরা চলি। আর এখানকার যিনি এমএলএ সাহেব, উনি নাকি বলেছেন আমি বিজেপি থেকে টাকা নিয়েছি। আরে আপনার বাড়ি নতুন গেছে, কালকে আটচল্লিশ ঘন্টা মতো সময় দিয়েছি। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনি ক্ষমা না চান, আপনার বিরুদ্ধে বড়কে জড়াতে এই অবস্থায় কোর্টে যেতে হবে, মনে রাখবেন।
শুনুন, অলরেডি আমি
অলরেডি আমার আমার যিনি অ্যাডভোকেট সাহেব আছেন উনি আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন। উনি দুই কাল হয়তো বা পরশুর মধ্যে আইনি নোটিশটা পেয়ে যাবেন। আইনের মাধ্যমে উনি জবাব দেবেন। তার কারণ হচ্ছে উনি প্রমাণ করতে পারবেন না, কোর্টেও সেটা ব্যর্থ হবেন। কোর্টে গেলে ওনার আমার ওনার বিরুদ্ধে যে আমার আইনি প্রক্রিয়া আছে সেই পরীক্ষা প্রক্রিয়া চাল চালাচ্ছি। এবং আরেকটা কথা বলি, আপনারা ভেবে দেখবেন আর এও দেখবেন, জেনে দেখবেন, যেটা হলো কেউ যদি পেয়ে থাকে সেও মনে করে ও পেয়েছে, ঠিক ঠিক আছে। আর অর্জুনবাবুকে টিকিট করে দেওয়ার জন্য ওনার তৃণমূল দলে উনি রেকমেন্ড করেছিলেন একজন দাঙ্গাবাজ অর্জুন সিং, যিনি আজানের বিরুদ্ধে মামলা করেছিলেন, তাকে টিকিট পাইয়ে দিচ্ছে কে? পাওয়ার জন্য অনুরোধ করছে কে মমতার কাছে? সে মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছে রফিকুর রহমান, সেই দাঙ্গাবাজকে সাপোর্ট করছে। আর উনি ওখানে বড় বড় কথা বলছেন, এ টাকা নিয়েছে ওনার টাকা নিয়েছে। আপনি কি করে জানলেন? তাহলে আপনার সাথে অর্জুনবাবুর সেট আপ আছে, আপনার সাথে অর্জুনবাবুর সেট আপ আছে। আমি বলে মনে সংখ্যালঘু ভাইদেরকে ওনারা ভোট ব্যাংক মনে করতেন। ভোটার কি কারুর নিজের কেনা সম্পত্তি নাকি? সারা জীবন আপনারা এতটা দুর্নীতি করবেন, আপনারা আমডাঙ্গার বুকে সবাই মিলে ইয়ে চষে বেড়াবেন, আর আপনাদেরকে বারবার ভোট দেবে মানুষ? আপনাদেরকে প্রত্যাখ্যান করছে। আজকে দেখুন তৃণমূলের যে কটা সভা হয়েছে, আপনারা ভালো করে মিডিয়া লক্ষ্য করবেন, বেশি লোক নেই, তাও কাউকে টোটো বন্ধ করে, কাউকে বাজার বন্ধ করে লোক নিয়ে গেছে।
তাহলে এখন প্রশ্ন হলো, তৃণমূল কি এখনও সংখ্যালঘু ভোটকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে? প্রশ্ন তুলছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী জামির হোসেন।